কাকা আর খাওয়ান না, আপনি লস হয়ে যাবে কাকা।
না না না, আমার লস জন্ডিস।
হ্যাঁ? কাকার অনেকে বলে যে যৌন শক্তি বৃদ্ধি পায়, ঘটনা সত্য?
হ্যাঁ সত্য সত্য।
ঘটনা সত্য, সত্য।
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডেলি 500 1000 5000 আমি কাড়ি।
আচ্ছা, একবার ভেনিশ করে দেন, মাথা ঠান্ডা রাখি বেছেন।
যদি
আপনার তো আহাল পরিবার আছে, বোঝেন নাই?
না না শুনেন শুনেন, এটা এটা সুন্দর করে তুলে দেন, আমি দিব।
বোঝেন। এই একটু ধৈর্য ধরো, সিরিয়াল ধরে ধরো, ধরো, সবাই শান্ত হয়ে বসো, পাবে।
আমাকে জায়গা খরচ করেন,
সবাইকে দেওয়া হবে। ফাইল আছে, পর্যাপ্ত একটা ফাইল আছে।
আপনারা সুন্দর করে আমি দিতে হবে।
হ্যাঁ, দেখ, এই ফল খাইলে কি কি উপকার হয় শরীরের জানেন কি?
এটা হচ্ছে জন্ডিসের ওষুধ ফল বলে হয়।
আচ্ছা
ওষুধ ফলের এটা ওষুধ ফল দিয়ে জন্ডিসের কাজ করবে, আর সাদা ফেসরা ভাঙে দেয়, এটা বন্ধ হবে।
আচ্ছা, অনেকে বলে যে যৌন শক্তি বৃদ্ধি পাবে, এটা কি সত্য?
সত্য সত্য।
সত্য, ঘটনা সত্য। সাক্ষী তো বল।
ফলটা হলো সুন্দরবনের গোল পাতার ফল।
আচ্ছা,
তো এখানে যদি ভালো না হয় টাকা দিবেন না।
টাকা ফেরত, টাকা ফেরত, একদম কারেক্ট কথায় মিল আছে।
হ্যাঁ টাকা ফেরত।
হ্যাঁ,
হ্যাঁ আমার কথা যদি ভালো লাগে ফলটা লাগান, নাহলে না খাবেন।
খাবেন না হলে না খাবেন, ঠিক আছে, শিওর।
দেখেন এই ফলটা কি 100 100 ফল আবার হ্যাঁ হ্যাঁ ভালো না হয় টাকা ফেরত।
হ্যাঁ, 100 100 টাকা ফেরত যদি ভালো না হয়, ভালো না হলে টাকা ফেরত।
আচ্ছা দেখেন, হ্যাঁ একদম কিরকম হবে লেসুর মতো একদম।
আরে আল্লাহ, রসগোল্লা এই একদম একদম স্ট্রবেরি।
আরেকটা
এটা একটু শক্ত,
হ্যাঁ দেবতা আছে তো,
না, ব্যাপক পরিমাণে বেচা বিক্রি হচ্ছে। এই ফলের চাহিদা দিন দিন আসলে বাড়তেছে, জনপ্রিয়তা বাড়তেছে, যদিও নতুন।
এটা তো আরো শক্ত। এমনি ভালো আছে শক্ত হইলেও।
বিশাল, এটা খাওয়ার পরে একবারে অন্যরকম ভাবে শরীরে অন্যরকম একটা আমেজ ফিল হবে।
এই যে
হ্যাঁ, যা অকল্পনীয়।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে এই ফলর আমার এটা খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এই ফলর আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডেলি 500 1000 5000 আমি কাড়ি।
আচ্ছা, একবার ভেনিশ করে দেন।
যদি হনিকে পরীক্ষা দিতে চাইলে এই ফলর আমাকে পরীক্ষা দিয়ে পাস করে।
মানে কক্সবাজার মানেই আপনার নাম এই ফলের জগতে,
আমার সবসময় সারা বাংলাদেশে তাই ফলর নাম আমার, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, অবাক করা তথ্য আসতেছে কাকা। দর্শক বন্ধুরা দেখতেছে, ইতিপূর্বে একটা ভিডিও দেখেছিলেন 1 কোটি, এই সেই চাচা খুঁজে অনেক কষ্টে পাইছি।
আমি গরিবের লোক, ওনারা
হ্যাঁ, কাকার মন অনেক ভালো। জি কাকা আমাকে এই ফল সম্পর্কে নতুন তথ্য দিছে, এই ফল খেলে নাকি, এই ফল খেলে নাকি ও কাকা কি হয়? অনেকে বলে যে যৌন শক্তি বৃদ্ধি পায়, ঘটনা সত্য?
হ্যাঁ সত্য সত্য।
ঘটনা সত্য, সত্য। দেখি কি হয়।
এটা আর বাদ দাও, 14 গোষ্ঠী এই ফলটা খাওয়ার জন্য ইঞ্জিনিয়ার পাই না। ইঞ্জিনিয়ার পাইছে কি খাওয়া পাইছে?
না না,
আমি ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে এই ফলটা যে পরিমাণ খাইতে হয় এই পরিমাণ করে খাইতে হবে।
এটা অনেক ভালো ছিল কাকা। না, মনোবল কনফিডেন্স হায়ার আপনার, বুঝতে পারছি।
কিন্তু একটা দেখেন, এটা এরকম করে ফল কাটে তারা, কি তারা জুলুমি করে, মানুষের লোকগুলো জুলুমি করে।
ও কাকা আর কাটেন না, আমার পেট ভরে গেছে, আমার পেট বেশি শক্তিশালী।
দেখেন এই যে
বিয়ে করে নাই।
এরকম করে কাড়ি মানুষের লোকজন জুলুমি করে।
অনেকে দামও বেশি নিচ্ছে, 30 টাকা 40 টাকা পর্যন্ত দাম নিচ্ছে।
দেখেন এরকম শর্তগুলো কে কে খেতে পারবে?
না না না, খাইতে পারবে না।
দেখেন, দেন খান, দেন খান, দেন।
খান খান দেন বিলাল কাকা, আর খাওয়ান না, আপনি লস হয়ে যাবে কাকা।
না না না, আমার লস
হ্যাঁ, কাকার কলিজা দেখুন,
সবগুলো লো।
কাকার কলিজা দেখেন। থাক ও কাকা, আপনার ব্যবসা 12টা বাজে যাবে নি। থাক
সবাই দেন,
কাকা কক্সবাজারে ভাইরাল।
আমি চাই শুধু দুয়া, আর কিছু লাগবে না।
অবশ্যই আমাদের দোয়া থাকবে, আপামর জনগণের দোয়া থাকবে। কাকার মন মানসিকতা দেখা গেছে আকাশ চুম্বি, কলিজাটা বিশাল কাকা আপনার ভিতর থেকে দেখা গেল।
আল্লাহর রহমত দিলে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।